সে আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন যে আমার মুসলমান বান্দা, ইমানদার বান্দাদেরকে অক্সিজেন দেব, আর কুফফার যারা কাফের বেঈমান তাদেরকে অক্সিজেন দেব না, ইচ্ছা করলে পারতেন না? কিন্তু তিনি না করে, তিনি যে ইলাহ, তিনি এই ইলাহের ভার্সন আম রেখেছেন, অল ওভার the world, গোটা বিশ্বের জন্য উন্মুক্ত রেখেছেন। অক্সিজেন শুধু তোরে দেব তোরে দেব না, না বান্দা, সবাই রে দিলাম, তুই বোঝ, বোঝার পরে আমার দিকে ফিরে আয়। সুবহানাল্লাহ। আল্লাহ প্রতিটা অপশন ঠিক এভাবে রেখেছেন যে বোঝার পরে, হৃদয়ঙ্গম করার পরে যাতে করে বান্দা ফিরে আসতে পারে। দুনিয়াতে এই জামাটা পরে আছে, জামাটা কি আমার? এটা উদাহরণ দেই, গত বুধবার, তার আগের রবিবার, অর্থাৎ গত রবিবারে আওতাপাড়ার হাট থাকে, রবি আর বুধবার, বাস্তব উদাহরণ থেকে বলছি। আমার আব্বার বয়স হয়ে যাওয়ার কারণে হাটে সেভাবে যায় না, মাঝে মধ্যে প্রয়োজন থাকলে যায়। সেদিন দুজন একসঙ্গে গেলাম, আব্বাকে একটা টেইলার্সে বসালাম, বললাম আপনি বসে থাকেন, আমি বাজারটা করে আসি, কাঁচা বাজার সব করে এসে ওখান থেকে চলে যাব। দুইজন পাশাপাশি বসে আছে, আমার আব্বা আর তার একটা বন্ধু। সেই বন্ধুটা চাকরি করতো স্কুলে আর আব্বা চাকরি করতো মাদ্রাসায়, দুইজনই রিটায়ার্ড পারসন। বন্ধু দুইজন বসে গল্প করতেছে। আমি বাজার করে আসছি, বলছি চলেন আব্বা যাই বাড়ির দিকে। তো দেখিয়ে বললো এটাই ছেলে। সালাম কালাম দিলাম, মুসাফা করলাম, বিদায় নিলাম। দেখলাম উনি একটা পাঞ্জাবির মাপ দিলেন, পাঞ্জাবি বানানোর জন্য টেইলার্স। ওখান থেকে চলে আসছি। আসার পরের দিন সোমবার আব্বা বলতেছে, জানো ওই যে বসে গল্প করলাম, তুমি সালাম দিলা, উনি না সকালবেলা ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কিভাবে ইন্তেকাল করছে খোঁজ পাইলাম, বাড়ির সাথেই ছিল রাস্তা, রাস্তাতে বের হয়েছে কয়েকটা যুবক বেপরোয়া গতিতে বাইক ড্রাইভ করে যাচ্ছিল, আঘাত খেয়ে ওখানেই পড়ে গিয়েছে, হসপিটালে আসার পথে ইন্তেকাল করেছে। আমি তখন ওই টেইলার্সের কাছে গিয়ে এই বুধবারে জিজ্ঞেস করলাম উনি কি জন্য এসেছিলেন? বলে পাঞ্জাবির মাপও দিয়ে গেছে, কাপড় বাসায় রয়েছে, নিয়ে আসবে সোমবারে, কিন্তু আনতে পারে নাই। আমি মনে মনে চিন্তা করলাম, আহারে, দুনিয়ায় আমার পাঞ্জাবি আমি মাপ দিয়েছি, আমার কাছে কাপড় আছে, এই কাপড়ের মাপ দিয়ে পাঞ্জাবি পরার আগে যে অন্য দোকানে আমার কাফনের কাপড় এসে গেছে, এটা আমি টেরও পাইনি। কথা বলেন ঠিক কি না? দুনিয়ায় আমার আমার বলে কিচ্ছু নাই। এই মুহূর্তে আমি যদি মারা যাই, টুপিটা খুলে নেবেন, জুব্বাটা খুলে নেবেন, ভেতরে গেঞ্জি আছে, পায়জামা যা কিছু আছে খুলে নেবেন, হাতে গড়ি আংটি যা আছে সব কিছু খুলে নিয়ে কম দামি কাপড় দিয়ে আমাকে আপনাকে মুড়ানো হবে চকলেটের মতো। তার মানে বোঝা গেল দুনিয়ার কোনো কিছুই আমার। তাহলে অবৈধভাবে যারা পাহাড় গড়ে ফেলেছেন, অবৈধভাবে হারাম খেয়ে খেয়ে, একটু হারাম আপনি খেয়ে যদি চিন্তা করেন এটাতে আমরা আরাম পাবো, অসম্ভব ব্যাপার। কারণ হারামের মধ্যে কশিনকালেও আরাম থাকতে পারে না। আপনি এক টাকা হারাম খাবেন, ওতে আপনার দশ থেকে একশো গুণ আপনার হারাম এই খাওয়ার কারণে আরামটাকে আল্লাহ পাক হারাম করে দেবেন আপনার জন্য। আপনার দেখবেন অসুস্থতা যাবে না। অনেক মানুষ আছে গরুর গোশত পায় না, অনেক মানুষ হাতের কাছে আছে মাগার ডাক্তার নিষেধ করছে সে খাই না।
তার মানে বোঝা গেল যে আল্লাহ পাকের কাছে হালালের মূল্যায়ন অনেক বেশি, হারামের কোনো মূল্যায়ন নাই। অতএব আসুন, দুনিয়াতে আমার আমার বলে কিচ্ছু নাই, সব কিছুর মালিক। অতএব আসুন আমরা এই টেন্ডেন্সিটা লালন করি। আমাদেরকে দেখলে মনে হয় আমরা দুনিয়াতে এসেছি আর যাবার কোনো আমাদের ধান্দা নাই। দুনিয়াতে চলে তাকাব্বুরি করে, অহংকার করে, এমনভাবে আমরা চলি। এই যে আল্লাহ পাক বললেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওরে আল্লাহ, সব কিছু আমি আল্লাহর। আল্লাহ যেন বোঝাতে চাচ্ছেন, গোলাম তুই এমনভাবে চলিস যেন দুনিয়ার সব কিছু তুই কিনে নিয়েছিস। অথচ হাদিস নববীতে এসেছে, মানুষ এত অহংকারী হোক না কেন, ওর অহংকারের ফলে মাটিতে কোনোদিন ফাটল ধরবে না। ধরবে? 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 আপনি যতই ঐশ্বর্য আলা হন, রাস্তা দিয়ে যখন হেঁটে যাবেন, আপনার পদধূলিতে পায়ের আঘাতে কশিন কালেও মাটি ফেটে দুই ভাগ হবে না। তার মানে আপনি কিসের অহংকারওয়ালা? আপনার যদি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তির ফলে আপনি মাটিকে দুই অর্ধেক করতে না পারেন, আপনার এই প্রভাবের মূল্য আছে? মূল্য নাই। অতএব দুনিয়াতে আমার আমার বলে আমার কিছুই নাই। এই মুহূর্তে মারা যাব, সব কিছু খুলে নেবে, আমাকে শূন্য হাতে কবরস্থ করা হবে, কোনো সন্দেহ? আসুন না ভাই, দুনিয়ামুখী না হই, একটু আখেরাতমুখী হই। কারণ আল্লাহ বললেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, দুনিয়াতে আসো, আল্লাহমুখী হওয়ার প্রথম কন্ডিশন ইলাহ হিসেবে মানো কাকে? ইলাহ হিসেবে মানার অর্থ সরল ভাষায় বলি, সমস্ত ইবাদত করব আল্লাহর জন্য। কার জন্য? লৌকিকতা আনবো না, মানুষকে দেখানোর জন্য আমরা কোনো কিছু করব না, সব কিছু আল্লাহ দেখানোর জন্য করব। মানুষকে দেখানোর জন্য যদি আপনি হাজার বছর জিন্দেগি পেয়ে হাজার বছরের মধ্যে হাজার হাজার আমল আপনার থলিতে জোগাড় করেন, একত্রিত করেন, আপনার বিন্দু পরিমাণ লাভ নাই। আর যদি নিবৃতে এক ফোঁটা অশ্রু চোখ দিয়ে আপনার প্রবাহিত হয়, এটা যদি আল্লাহর জন্য হয়ে যায়, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য এক ফোঁটা অশ্রুই আপনার যথেষ্ট।